শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো শনিবার আর এখন বেলা বাজে সকাল সাড়ে পাঁচটা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজ যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি তাই একটু রাস্তাটা হেঁটে নিলাম। আর রাস্তা হাঁটতে গিয়ে দেখি রাস্তায় কোনো লোকজন নেই, কারণ অনেকটাই সকাল রয়ে গেছে তো, সে কারণেই কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। আর তাই রাস্তাটা না পুরো শুনশান, কিন্তু মানে অনেকক্ষণ আগেই আলো হয়ে গেছে। আর দেখো একদম ফটফটে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু তবুও কেউ ওঠেনি জানো তো, কারণ এত সকাল সকাল সবাই তো আর ঘুম থেকে ওঠে না। আমরা উঠি বলে কি আর সবাই উঠবে, তাই না? তো সবারই তো একটা রুটিন থাকে, তাই কেউ ওঠেনি। তাই সেই সুযোগে আজকে অনেকদিন পর রাস্তাটা হাঁটলাম, আর রাস্তাটা হেঁটে না আজকে বেশ ভালো লাগছে। তো তারপর প্রতিদিনের যা রুটিন, ফিরে এলাম আবার প্রতিদিনের রুটিনে। এসে রান্নাঘরে তালাটাকে খুলে নিলাম, খুলে নিয়ে এখন পাপোশগুলোকে রোদে দিয়ে দিচ্ছি, কারণ এগুলোকে রোদ যদিও উঠেনি, অনেকটাই সকাল, কিন্তু যেহেতু ঘর টর ঝাড় দেবো তো আগেই বের করে রেখে দিচ্ছি। রোদ উঠলে পরে বালিটা ঝরে যাবে আর শুকিয়ে যাবে, মানে শুকিয়ে গিয়ে বালিটা ঝরে যাবে। তো এগুলোকে একবারেই বাইরে আর ওখানে রেখে দিতে, কিন্তু পরে আবার এক কাজ দুবার করতে হবে, তাই হচ্ছে ওগুলোকে সঙ্গে সঙ্গে রোদে দিয়ে দিলাম। এবার আমি মানে ঝাড়ু নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু জানো তো বারান্দাটায় ঝাড় দেবো, ঘর দুটো আর আমার ঝাড় দেওয়া হবে না, কারণ কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, ভাইও ওঠেনি, মাও ওঠেনি। তো সে কারণে ঘর দুটো আর ঝাড় দেওয়া হবে না, শুধুমাত্র বারান্দাটাকে ঝাড় দিয়ে উঠোন বাড়ি সব ঝাড় দিয়ে নেব। আর মা ওরা যখন উঠে যাবে তখন ঘরগুলোকে ঝাড় দিয়ে নেব। তো আমার দেখো ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে, মানে ঘরগুলো ঝাড় দিইনি, বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে যে বারান্দার সামনে যে পাকাটা আছে জায়গাটা, সেটাকে ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে নিলে নিয়ে এবার হচ্ছে আমি উঠোনটাকে ঝাড়ু দিতে লেগে গেছি। আর উঠোনটাকে ঝাড়ু দিচ্ছি প্রথমে এই মানে সদর দরজার সামনেটা ঝাড়ু দিচ্ছি, কারণ এদিকটা সবাই যাতায়াত করে সে কারণেই। আর গেটটাকে খুলে তো তোমরা দেখতেই পেলে ওখানে পাথর চাপা দিয়ে রেখেছি, তো খুব একটা নোংরা হয়নি, কিন্তু বাসি উঠান তো তাই ঝাড়ু দিতে হবে, সে কারণে বাসি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে এখনও কিন্তু বাবু ওঠেনি জানো, কারণ বাবু এখনও পর্যন্ত টের পায়নি যে আমি উঠেছি, তো টের পেলেই উঠে যাবে। তো দেখো এখন আমি এই দিককার উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর উঠোনটা দেখেছো আগের থেকে অনেকটাই পরিষ্কার। ওই যে বললাম না যে ঝড় বৃষ্টি হওয়াতে পাতাগুলো বেশিরভাগ শুকনো পাতাগুলো ঝরে পড়ে গেছে, শুধু কয়েকটা সাদা ফুল পড়েছে। আর সাদা ফুলগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটাতে যেহেতু উপরে মানে অনেক কয়টা গাছ আছে, তাই সে কারণে এই জায়গাটাতে পাতাটা একটু বেশি পড়ে। আর একটা জিনিস খেয়াল করেছো, আজকেও দেখেছো একটা শালিক আমার পেছন পেছন মানে সাথে সাথে ঘুরঘুর ঘুরঘুর করছে। আর এদিকে দেখো আমার শব্দ শুনে কাকুও ঘুম থেকে উঠে পড়েছে, দেখেছো?
তো যাই হোক, আমার উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট করে নিয়ে এখন আমি ঝাড়ুটাকে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। আর আজকে কোথাও কোনো জল নেই, রিংটাতেই যা একটু জল আছে, কারণ কালকে বিকেলবেলায় বেশি জল দেয়নি, সামান্য জল দিয়েছে। তো কালকে রাতের বেলায় যা কাজকর্ম হয়েছে হয়ে এই একটুখানি জল রয়ে গেছে। এবার আমি দাঁত ব্রাশ করতে চলে এসেছি। তো ব্রাশ করতে করতে ভাবলাম এদিকটা একটু দেখি, কারণ এদিকটা একটা পেঁপে রাখা ছিল গাছটার মধ্যে। তো দেখতে এসেছি যে পেঁপেটা আজকে পারবো ভেবেছিলাম, তো সে কারণেই দেখতে এসেছি যে পেঁপেটা মানে কীরকম হয়েছে, পারা যাবে কি না। তো কালকে পর্যন্ত দেখেছিলাম পারা যেত, পেরে রাখলে পরে ঘরে হয়তো যেটুকু ছিল পেকে যেত, কিন্তু পারিনি। ভাবলাম পাকুক একবারে পারবো, কিন্তু আশা মানে নিরাশা হয়ে গেল। এই দেখো পেঁপেটা কি সুন্দর পেকেছে, কিন্তু কোকিলে এসে খেয়ে নিয়েছে জানো তো, মানে দেখে এতটা খারাপ লাগছে। আবার একটা আনন্দ হচ্ছে যে ওদেরও তো খাবারের প্রয়োজন, তাই না? তো হচ্ছে ওরা খেয়ে নিয়েছে, কিন্তু পুরোটা খেতে পারেনি, পুরোটা খায়ও নি, হয়তো বা বাকিটা ঝরে পড়ে যাবে। ওরা তো পাখিতে তো এভাবেই খায়। আর এদিকে দেখো এই যে গাছটা আছে, এই পেঁপে গাছটার মধ্যে দুটো পেঁপে আছে, আর কাঁচাতে পেরে খেয়ে ফেলেছি। তো এই পেঁপেটাও না পাকা পাকা রং ধরেছে, এটাকে মানে বেশি পাকার আগেই পেরে নেবো, কারণ নাহলে এটাকেও পাখিতে খেয়ে নেবে। তারপর মুখ টুক দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম আছে মানে রান্নাঘরে জানালাটা খুলে দিতে, কারণ রান্নাঘরে জানালাটা খুলে না দিলে মানে ঘরটার মধ্যে আলো আসে না। আর এদিকে দরজাটাও খুলে দিচ্ছি, তাহলে চারিদিক থেকে আলো এসে ঘরটা বেশ পরিষ্কার হয়ে যায়। তো সে কারণেই সবগুলোকে খুলে দিলাম। খুলে দিই আর এই দরজাটাকে যদি এখানে পাথর চাপা দিয়ে না দিই তাহলে দরজাটা ধপাস ধপাস করে। আর এদিকে দরজা খুলতে খুলতে আমার মেয়ে উঠে গেছে, উঠে গিয়ে সোজা মা কোলে নাও, ঘুম থেকে উঠে ও কাউকে দেখতে না পেয়ে মানে কোলে উঠে পড়ে। আর এখন বেলা প্রায় সাড়ে ছটা বেজে গেছে, তো ও আমার কাজের আওয়াজ শুনে, শব্দ শুনে ঘুম থেকে উঠে পড়েছে, কারণ ওর আজকে সকাল সাতটায় পড়া আছে। তো ওই চিন্তাটা ওর মাথায় ছিল। যাই হোক, এটা ভেবে খুব ভালো লেগেছে যে হচ্ছে আমার মেয়ের এই চিন্তাটা আছে, পড়তে যেতে হবে, তাই ও উঠে পড়েছে। আর উঠে সকালবেলাটায় না একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আর ও তো বাচ্চা মানুষ, একটুতেই ঠান্ডা লেগে যায়, সে কারণে ওকে এখন একটা আমি ফুল হাতা গেঞ্জি গায়ে দিয়ে দিচ্ছি, কারণ ফুল হাতা গেঞ্জিটা না গায়ে দিলে পরে ঠান্ডাটা লেগে যেতে পারে। আর ওইদিকে দেখো, দেখেছো মেয়েও উঠে গেছে, বাবুও উঠে গেছে। আর মেয়ে বাবুর সাথে একটু কথা বলছে, তো মেয়ের মানে রাগ উঠে যাচ্ছে, কারণ হচ্ছে কি বলতো, সকাল সকাল ঘুম থেকে উঠে মর্জি ঠিক থাকে না, তো সে কারণে বাবু একটু খোঁচা দিয়েছে, ও রেগে গেছে, রেগে গিয়ে বলছে। তো এভাবেই হচ্ছে মেয়েকে গেঞ্জিটা পরিয়ে দিলাম, পরিয়ে দিয়ে এবার হচ্ছে পায়ে ঠান্ডা লাগছে বলছে, তো সে কারণে কালকে বিকেলে যে প্যান্টটা পরেছিল, তো ওই প্যান্টটা তো শুধু বিকেলে একটু পরেছে, রাতে তো খুলেই রেখেছে, তাই ভাবলাম যে এই প্যান্টটাই পরিয়ে দিই, সবসময় এত কাপড় কাচা তো সম্ভব হয় না, তো তাই হচ্ছে এই কালো প্যান্টটাই এখন মানে এখনকার মতো আপাতত পরিয়ে দিলাম। তো হচ্ছে ঠান্ডাটা কেটে যাবে, আর এটাকে পরিয়ে দেওয়ার পর আজকে কেচে দেবো, কারণ একবার পরে কেচে দিতে গেলে সময়ও সময়েরও প্রয়োজন হয়, আর সব সময় কেচে দেওয়া সম্ভবও হয় না, সে কারণেই। আর এদিকে দেখো বাবুর মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসে থাকবে কতক্ষণে আমি চা দেব।
আর মেয়ে ঘুম থেকে উঠে কেমন গা মোড়াচ্ছিল তোমরা দেখতে পেয়েছো? ও ঘুম থেকে উঠে না এরকম করে গা মোড়াই, দেখো বাবুর সঙ্গে আবার লেগেছে, দেখেছো? যতক্ষণ না বাবুকে বকা দিব ততক্ষণ ও যাবে না। তো বাবুকে একটু বকা দিয়ে দিলাম, এবার হচ্ছে ও ওইদিকে যাবে, মানে শিশি করতে যাবে আর কি। এখন চলে এলাম আমি রান্নাঘরের দিকে। এসে বাসনগুলোকে আগে গুছিয়ে নিচ্ছি, কারণ বাসনগুলোকে গুছিয়ে না নিলে ওই তো তোমরা জানোই। তো বাসনের জায়গাগুলোতে বাসন রেখে দিচ্ছি। আর হচ্ছে এই যে বাসনগুলো আছে, এ মানে থালাগুলো, এগুলো তো উপরে তাকে রাখবো, তাই হচ্ছে এগুলোকে নিয়ে নিচ্ছি। আর মানে যার যেখানে জায়গা তাকে সেখানেই রেখে দিচ্ছি। আর মেয়ে দেখো আমার পেছন পেছন দাঁড়িয়ে আছে। তারপর যেহেতু চা করব তাই চায়ের বাসনগুলোকে একসঙ্গে নিয়ে নিচ্ছি। আর হচ্ছে চা করার আগে প্রথমে হচ্ছে মেয়েকে মুখ ধোয়াবো, তার জন্য একটুখানি মানে জলটা হালকা গরম করে নেব, কারণ জলটা যেহেতু বাসি, এখনও পর্যন্ত জল আসেনি, তো বাসি জলটা একটু ঠান্ডা হয় আর ওর একটুতেই ঠান্ডা লেগে যায়। তো সে কারণেই হচ্ছে জলটাকে একটু গরম করে নেব। গরম করে নিয়ে মানে হালকা কুসুম গরম আর কি, মানে ঠান্ডাটা ভাঙবে, তো সেভাবে গরম করে নিয়ে তারপর হচ্ছে ওকে মুখ ধোয়াবো। তো দেখো আমার জল গরম হয়ে গেছে, এখন ওকে আমি মুখ ধোয়াতে চলে এসেছি। তো হচ্ছে ব্রাশ করিয়ে দেবো। ও নিজে নিজেই যদিও ব্রাশ করতে পারে, কিন্তু নিজে নিজে জানো তো ব্রাশ করতে চায় না, কারণ ওর মানে কোলগেট মুখে দিলে পরে উটকে আসে, তো সে কারণে নিজে নিজে ব্রাশ করতে চায় না। আমি যদি ব্রাশ করে দিই তাহলে ব্রাশটা ও ভালোভাবে করে। তো সে কারণেই প্রতিদিনই চেষ্টা করি আমি ওকে ব্রাশ করিয়ে দেওয়ার, কারণ বাচ্চা কাচ্চার যত্ন তো মায়েদেরই করতে হয়, তাই না বলো? প্রতিটা মাকেই তার বাচ্চার যত্ন করতে হয়। তো সে কারণে আমি আমিই করিয়ে দিই বেশিরভাগটা ব্রাশ। এই দেখো দেখেছো, কোলগেট মুখে দিয়েছি বা না দিয়েছি ও অক অক করে যাচ্ছে। তো তবুও এভাবেই দাঁতটা মেজে দিচ্ছি, কারণ না হলে অভ্যেসটা তো নষ্ট হয়ে যাবে। আর বাচ্চাদের যদি ছোটো থেকে অভ্যেস করা না হয় তাহলে অভ্যেসটা কিন্তু বড় হলে আর তৈরি হয় না। তো সে কারণে আমি ওকে ভালো করে মুখটা ধুয়ে দিলাম। তারপর ও একা একাই চলে এসছে দেখো মুখ মুছতে, আর একা একাই সুন্দর করে মুখটাকে মুছে নিয়েছে, দেখেছো? খুব সুন্দর করে ও একা একাই মুছে নিয়েছে। তবুও আমি একটু দেখতে গেলাম ভালো করে মুছেছে কি না আর জল আছে কি না, তো দেখি না সুন্দর করেই মুছেছে। আর ও যে কাজটা করে না মানে পরিপাটি করেই করে, আর জানি না ওটা হচ্ছে ওটা কিন্তু ওর আম্মার থেকেই শেখা, যদি আমার থেকে শেখা না, কারণ ওর আম্মা আমার থেকেও বেশি পরিপাটি করে কাজ করে। আর এদিকে যেহেতু মুখ টুক ধোয়া কমপ্লিট হয়ে গেছে, তা ওকে প্রতিদিন একটু করে জল খেতে দিই, তাই প্রতিদিনের অভ্যেসের মতো একটু জল খেতে দিলাম। আর এদিকে কর্তামশাই ঘুম থেকে উঠে পড়েছেন। তারপর আমি চলে এলাম যে জামা কাপড়গুলো কাচবো সেগুলোকে আলাদা করে রাখার জন্য। তো এই জামা কাপড়গুলোকে এগুলোকে সব আলাদা করে রাখছি, কারণ এখন একখানে করে যদি না রাখি তাহলে মনে থাকে না এক একটা জামা কাপড় এক এক জায়গায়। তো এগুলোকে রেখে দিয়ে এবার চলে এলাম চা করতে, কারণ সবাই চায়ের জন্য অপেক্ষা করে আছে। আর এদিকে দেখো এই যে দুধটা যে এনেছিলাম, এই দুধটা এত সুন্দর দুধ দিচ্ছে, মানে আগের দুধটা তো ছাড়িয়ে গেছে, তো এখন হাটের থেকে একজনকে পেয়েছি, তো ওনাকেই যোগান ধরেছি, উনি প্রতিদিন হাফ কিলো করে দুধ বাড়িতে দিয়ে যাবে। আর এত সুন্দর দুধ দিচ্ছে, যাই হোক এরকম সুন্দর দুধ দিয়েছে বলেই আর চাটাও আজকে খুব সুন্দর হয়েছে। জানি না এই দুধ উনি কতদিন দেবে, তবে মনে হয় উনি ভালো দুধই দেবেন, মানে এতদিন পরে এত ভালো দুধ পেয়েছি, মনটা খুব আনন্দ লাগছে। তো তারপর চা খেতে বসে পড়েছি। এই যে গোলা রুটিটা খাচ্ছি, এটা হচ্ছে মা কালকে রাতে খাওয়ার জন্য বানিয়েছিল, কালকে রাতে ভাত খাইনি, এই গোলা রুটি। আর এদিকে দেখো কর্তামশাই রেডি হয়ে বেরিয়ে গেছেন। উনি তো ক্যামেরার সামনে সচরাচর আসেন না, মানে আসতে চান না, তো তবুও চুপি চুপি তোমাদেরকে হচ্ছে দেখালাম উনি রেডি হয়ে বেরিয়ে পড়েছেন। আজকেও সাইকেল নেননি, আজকেও হচ্ছে টোটোতে যাবেন। তো সাইকেলটা রেখে গেছেন। তারপর উনি যেহেতু বেরিয়ে গেছে, এবার আমি আমার ঘরের ঘরের কাজে হাত দিলাম, কারণ উনি থাকলে তো আমি আমার ঘরের কাজে হাত দিতে পারি না। তাই এবার চলে এলাম, আগে বিছানাটাকে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে জানলা টালনাগুলো খুলে দিয়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। তো বিছানা গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জানলাটাকে একটু খুলে দিচ্ছি। এই কয়েকদিন তো জানালাটাকে খুলিনি, তো আজকে জানালাটাকে খুলে দিলাম। এবার আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব। আর ঘরের মধ্যে দেখেছো ধুলো পড়েছে, কারণ হচ্ছে কালকে বিকেলে না মানে দুপুরের পরে পরে ঝাড় দিয়েছিলাম, সন্ধ্যার আগে ঘরটাকে আর ঝাড় দিতে ভুলে গেছি, তাই আজকে ধুলোটা বেশি পড়েছে। আর তারপর কাপড়গুলোকে নিয়ে চলে এলাম সোজা কাচতে, কারণ এখন জল আছে, পরে জল চলে গেলে আর কাপড়গুলো কাচা যাবে না। তো জল থাকতে থাকতে যেহেতু জলের কাজগুলো করব, তাই কাপড়গুলোকে কাচতে চলে এলাম। এই গামলাটার মধ্যে কাপড়গুলোকে কী করবো বলো তো, যেহেতু নোংরা কাপড় নয়, কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো, তাহলে আমার কাচতে সুবিধা হবে। তো তাই হচ্ছে এই কাপড়গুলোকে সব ভিজিয়ে রেখে দিলাম, কাপড়গুলো ততক্ষণ ভিজুক, আর আমি কেন বসে থাকবো বলো। তো আমার যে বাসনগুলো আছে কলতলায়, সেই বাসনগুলোকে এখন আমি মেজে ধুয়ে নেব, তাহলে এদিকে কিছুক্ষণ কাপড়টা আমার ভেজা হয়ে যাবে আর এই কাজটাও আমার কমপ্লিট হয়ে যাবে। আসলে এভাবে গুছিয়ে যদি কাজ করা যায় না, তাহলে কাজের জানো তো কোনো কি বলে ওটাকে, মানে এ অগোছালো এলোমেলো হয় না, মানে পরপর সুন্দরভাবে সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করা যায়। আর আমি চেষ্টা করি এভাবেই গুছিয়ে কাজ করার। তো এদিকে আমার বাসন মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাসনগুলোকে শুকোতে দিতে চলে এসেছি ঠাকুরঘরের এখানে। আর মেয়ে দেখো পড়ে চলে এসেছে, কারণ বেলা তো অনেকটাই হয়ে গেছে, প্রায় দশটা বাজতে চললো। তো মেয়ে পড়ে এসে এখানে বসে গেছে। তারপর এখন কি করলাম বলো তো, আমি কাপড়গুলোকে ধুয়ে নিচ্ছি। আর যে মানে জলটা আজকে এখনও আছে জানো তো, অন্যান্য দিন জল চলে যায়, কিন্তু আজকে আর জল চলে যায়নি, আজকে জলটা এখনও আছে। তো সেই সুযোগে আমি তাড়াহুড়ো করে আগে কাপড়গুলোকেই ধুয়ে নিচ্ছি। আর এতগুলো কাপড় মানে এতবার করে ধুয়েছি, আর সার্ফের মানে সার্ফটার এত ফেনা ওঠে, মানে তবুও দেখো আবার জলটাতে ফেনা ফেনা হয়ে গেছে। আর কতবার ধুবো বলো, তোলা জল, এত জল খরচ করা যায়? তো এভাবেই আমি হচ্ছে চিপে দিলাম। তারপর সোজা চলে এলাম মানে কাপড়গুলো মেলে দিতে। তো কালকে দেখেছিলে না তোমরা যে তারটা ঢিলে হয়ে গেছিলো, তো ওটাকে ছোটকা কী করেছে বলো তো, ভালো করে টান টান করে সুন্দর করে বেঁধে দিয়েছে। আর আজকে দেখো কাপড়গুলো মেলে দিচ্ছি, কাপড়গুলো কি সুন্দর মানে লাগছে দেখতে আজকে মেলে দিয়ে। তো যাই হোক, ছোটকা বেঁধে দিয়েছে বলেই হয়তো এত সুন্দর লেগেছে। তো তারপর চলে এলাম রান্নাঘরে। আসলে কি বলতো, আজকে রান্নাবান্নার অনেকটাই দেরি, কারণ চাল বাড়ন্ত ছিল, তো চাল আনবে তারপর রান্না, সে কারণে দেরি হয়েছে। আর আজকে সবাই সকালে একটু ভারী টিফিন করেছি, তাই খিদেও পাইনি, একবারেই খাওয়ার হবে। তো চাল নিয়ে এলো এখন এখানে পাঁচ কেজি, আর সঙ্গে নিয়ে এসেছে এই যে পেঁয়াজ লঙ্কা, আর এখানে আছে বেগুন, একটা চাল কুমড়ো। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ হবে, তো হচ্ছে আর ওখানে দেখো দুটো কোয়াশ আছে, তো কোয়াশ দিয়ে মুগ ডাল হবে, বেগুন ভাজি হবে, আর চাল কুমড়োটা ঘন্ট হবে। আজকের মেনুতে এই থাকবে। তো চলো আমি এখন ভাতটাকে বসিয়ে দিচ্ছি।
তো আমার ভাতটা হতে থাকুক, তারপর হচ্ছে আমি ডালটার মানে ডালটা যে রান্না করব, ডালের জন্য কোয়াশ কাটবো, বেগুন কাটবো, মানে সবজিগুলো কাটবো। আর যদি ভাই কেটে দেয় তাহলে তো আর কোনো কথাই নেই, কারণ ভাইয়েরই তো কাটার কথা। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।